বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের প্রতিজ্ঞা মানসম্মত সুশিক্ষা, জ্ঞানী শক্তি, দক্ষতা ও যত্ন সাফল্যে এগিয়ে। ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে এলিট কোচিং সেন্টারে চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা বিভাগে কোচিং ক্লাসে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। এলিট কোচিং সেন্টার, ঠিকানা বিশকা দক্ষিণ বাজার সংলগ্ন তারাকান্দা, ময়মনসিংহ। আমাদের কোচিং সেন্টারের কার্যক্রম সমূহ: চতুর্থ থেকে দশম শ্রেণীর নিয়মিত ক্লাস, এসএসসি দাখিল special package program, P S C, J S C, J D C special package program. পর্যায়ক্রমে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস কার্যক্রম চালু করা হবে। আমাদের কোচিং সেন্টারের বৈশিষ্ট্য সমূহ: দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাস গ্রহণ, সুষ্ঠু ও সুনির্ধারিত পরিবেশে এবং সুনিয়ন্ত্রিত ক্লাস ও নিয়ম শৃঙ্খলার ব্যবস্থা, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা বিস্তারিত পাঠদান ব্যবস্থা, সাপ্তাহিক পরীক্ষা গ্রহণ ও সমাধান ক্লাস, দুর্বল শিক্ষার্থীদের জন্য স্পেশাল কেয়ার, বিষয়ভিত্তিক হ্যান্ড নোট প্রদান করা হয়, সৃজনশীল পদ্ধতিতে পাঠদান, প্রয়োজনে ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে পরিদর্শন করা, বিষয়ভিত্তিক পরীক্ষার ফলাফল অভিভাবকদেরকে অবহিতকরণ ও অভিভাবক সমাবেশের আয়োজন করা হয়। তাই তো আপনার সন্তানকে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন এলিট কোচিং সেন্টারে। ঠিকানা বিশকা দক্ষিণ বাজার সংলগ্ন তারাকান্দা, ময়মনসিংহ। ভর্তি অথবা ভর্তি বিষয়ক বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন এলিট কোচিং সেন্টারে। যোগাযোগের mobile number zero one seven nine three one three six three one six অথবা zero one seven five two double five three four three eight অথবা zero one seven five one double eight three one nine one. শুভেচ্ছান্তে এলিট কোচিং সেন্টার কর্তৃপক্ষ। সবাইকে আন্তরিক ধন্যবাদ।